ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মানুষের সাথে বন্ধুত্ব করা কঠিন হয়ে যায়। বিশ বছর স্ত্রীর সাথে সংসার করলাম, স্ত্রীর এই আপন বানাইতে পারলাম না। বিশ বছর পর্যন্ত বন্ধুর সাথে ব্যবসা করলাম, আমার টাকা মেরে দিয়ে চলে গেল, তারে আপন বানাইতে পারলাম না। বাপরে বিদেশ থেকে রক্ত পানি করে করে টাকা দিয়ে দিলাম, আব্বাও বেইমানি করে বড় ভাইয়ের নামে জমি জাতি দিয়ে দিল, আমার বন্ধু হলো না। আমার বড় ভাইয়ের নামে আমি সব দিলাম, এরপরেও বড় ভাই আমার সাথে দুর্নীতি করলো, আমার বন্ধু হইল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আমার বন্ধুত্ব স্থাপন করার জন্য তোমার জন্য সহজ করিয়া দিলাম। তোমার ভাই তোমার সাথে বেঈমানি করে, তোমার ছেলে তোমার সাথে বেঈমানি করতে পারে, তোমার মেয়ে তোমার সাথে বেঈমানি করতে পারে, তোমার বিবি বিশ বছর ঘর সংসার করার পরেও তোমার সাথে দুর্নীতি বেঈমানি করতে পারে, কিন্তু আমি আল্লাহ তোমার সাথে কোনো বেঈমানি করব না। কেমনে আল্লাহর বন্ধু হইব? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু হইতে যাও যারা, চলে যাও মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে তারা। আমাকে আপন বানাইতে যাও যারা, চলে যাও মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে তারা। আমার ভালোবাসা পাইতে যাও যারা, চলে যাও মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে তারা। আসলাম নবীর কাছে, ওই নবী তো দুনিয়ায় নাই, নবীরে তো আর তালাশ করে পাওয়া যায় না। গেলাম নবীর বাড়ি তালাশে, জন্মস্থান মক্কায় নবীরে পাই না। গেলাম যেখানে কাবা ঘরে নবী থাকতেন সেখানেও নবীরে পাই না। গেলাম নবী যেখানে ঘুমানো আছে সেখানেও তো নবীজিরে পাই না। নবীরে জিজ্ঞাসা করো, ওগো নবী, আল্লাহর প্রেম ছাড়া তো দুনিয়ায়ও চলা যাবে না, কবরেও বাঁচা যাবে না, হাসর মিজানেও বাঁচা যাবে না। আল্লাহ তো আপনার কাছে আমারে পাঠাইছিল আপনার ইতাআত করার জন্য, অনুসরণ করার জন্য, আপনার মহব্বত করার জন্য। কারণ আপনার ইতাআত আর অনুসরণের মাধ্যমে আমি আল্লাহর মহব্বত পাবো। আপনি কি চলে গেছেন, কেমনে আপনার মহব্বত করবো আর ইতাআত করব? নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। সুবহানাল্লাহ বলবেন না? নবী কয়, চলে আইছি তাতে কি হইছে, সমস্যা নাই। চলে আইছি তাতে কি হইছে, রাইতে আইছি জিনিস ওই দুইটা ধরো, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যেটা করতে বলেছি ওইটা করো, আমার প্রেম পাইয়া যাইবা, মালিকের প্রেম পাইয়া যাইবা। যেটা নিষেধ করেছি ওইটা কইরো না, আমার প্রেম পাইয়া যাইবা, মালিকের প্রেম পাইয়া যাইবা। আপনার আদেশ নির্দেশ কই তালাশ করে পাবো কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। পাওয়া যায় আল্লাহর quran এর ভিতরে, quran এ সব পাওয়া যাবে না, যা quran এ পাবা না তা নিবা hadith থেকে। কথা কন না কেন? সব কি quran এ পাবেন নি তালাশ করিয়া? সব quran এ তালাশ করে পাবা না, যেগুলো quran এ পাবা না ওগুলো hadith এর কাছ থেকে নিবা। hadith ও মানবা, quran মানবা। তুমি যদি বলো আমি শুধু quran মানি hadith মানি না, তবে তোমার এটা ভুল ধারণা, তুমি দুই নম্বর কথা ঠিক কিনা ধরে বল। আর তুমি যদি বলো আমি শুধু hadith মানি quran মানি না, তাও তুমি রং সাইড দিয়ে চালাইতেছো, অ্যাক্সিডেন্ট করে জাহান্নামে যাইবা। ভুলের ভিতরে আছে সঠিক পথ হলো quran মানো hadith ও মানো, কথা ঠিক কিনা ধরে বলেন। কারণ quran এর ব্যাখ্যা হলো hadith, quran এর ব্যাখ্যা হলো hadith, quran এর বিশ্লেষণ হলো hadith। quran এ বলে দিছে ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, কেমনে নামাজ পড়বা quran এ বলে নাই। এবার hadith এর ভিতরে আসলে বলে hadith আপনাকে বলে দিছে এইভাবে নামাজ পড়ো। quran এ বলছে ওয়ানহার, কুরবানি করো, কেমনে কুরবানি করবা, কোনটা কুরবানি করবা, এটা quran বলে নাই, এটা hadith থেকে নবীর কাছ থেকে নাও, কথা ঠিক কিনা জোরে বলে। quran বলেছে উহিল্লা লাকুম সাইদাল বাহার, এ সমুদ্রের জিনিস তোমাকে হালাল করে দিলাম। আর সমুদ্রের ভিতরে তো শুয়োরও আছে, কথা কন না কেন? ডাঙ্গায় যেমন শুয়োর আছে সমুদ্রেও শুয়োর আছে, ডাঙ্গায় মানুষ আছে সমুদ্রেও তো মানুষ আছে, কথা কন না কেন? মৎস্যকন্যা আছে, কত কিছু আছে, এখানেও আছে ওইখানেও আছে। ওটা নির্ণয় করবে নবীজির hadith দিয়া, কথা বলে। সুতরাং নবীর hadith ধরো, আল্লাহ quran ধরো, নবীর মহব্বত দিলে ধরো, জান্নাতের মেহমান হয়ে যাও। তবে মনে রাখো, সবচেয়ে বড় সহজ কথা হলো quran আর hadith ধরার জন্য তোমাকে আল্লাহ কোনো আলেম হওয়ার জন্য বলে নাই, শর্ত লাগায় নাই। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো চেহারার দিকে তাকাই দেখেন না, আল্লাহ কারো সৌন্দর্যের দিকে তাকাই দেখেন না, সার্টিফিকেটের দিকে তাকাই দেখেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো বংশের দিকে তাকাই দেখেন না, উঁচা না লম্বা খাটো না বাইরা এই দিকে আল্লাহ তাকাই দেখে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তো মানুষের দিলের দিকে তাকায় দেখে। কথা ঠিক কিনা বলে বল? সেজদা তো সবাই দিবে, এক হাজার মানুষ সেজদা দিল, এই এক হাজার মানুষের হৃদয়গুলো কার জন্য সেজদা দিছে? এই সেজদা হৃদয়গুলো বাইসে বাইসে নেয় কি আল্লাহ। আল্লাহ কয়, বান্দা আমি তোমার দিলের দিকে তাকায় দেখি, আমি তোমার কলবের দিকে তাকায় দেখি, আমি তোমার গোশত খাই না, মাংস খাই না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ কয় শোনো শোনো, আমি কিন্তু তোমার গোশত নেই না কুরবানি, আমি রক্ত নেই না, আমি তোমার চামড়াও কুরবানির পশু নেই না। ও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিলের ভিতরে যেই জন্য কাজটা করছো ওই উদ্দেশ্যটাকেই আমি আল্লাহ গ্রহণ করে থাকি। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে সহজ করে দিছে, চাইলে আমি স্বাভাবিক কাজের মাধ্যমে মালিককে খুশি করে ফেলাইতে পারি, এটা আমার জন্য বড় সহজ। এক ওয়াক্ত নামাজও পড়া লাগে না, একটা রোজাও রাখা লাগে না। হতে পারে একটা আমল মালিকের দরবারে কবুল হয়েছে, ওই একটা আমলের কারণে মালিক তারে মাফ করিয়া জান্নাতের মেহমান বানাই দিবে। কথা ঠিক কিনা জোরে বলে? আমার বালাম বিন বাউরার মতো মুস্তাজাবুদ দাওয়া বড় আল্লাহর ওলি, এমন ওলি ছিল হাত উঠাইতে দেরি আছে, কবুল হইতে দেরি না, এত বড় আল্লাহর ওলি ছিল, নাম হলো বালাম বিন বাউরা। কিন্তু মৃত্যুর আগে আল্লাহ তার একটা কাজ পছন্দ করে নাই। তার নামাজ আল্লাহর পছন্দ ছিল, রোজা আল্লাহর পছন্দ ছিল, হজ আল্লাহর পছন্দ ছিল, বালাম বিন বাউরার দান সদকা পছন্দ ছিল, সব ইবাদতগুলো মালিকের পছন্দ ছিল, কিন্তু একটা ইবাদত মালিকের পছন্দ হয় নাই। মুখ দিয়ে একটা কথা বলেছে, এই কথাটা আল্লাহ পছন্দ করে নাই। আল্লাহ তারে বেঈমান বানাইয়া, বলি রে বেঈমান বানাইয়া জাহান্নামের আসামি বানাইয়া দুনিয়া থেকে নিছি। এ বন্ধু, মালিক বেজার হইতে সময় লাগে না। এজন্যই তো আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। এ কথা খুব সংযত ভাবে বললো, সতর্কতার সাথে কথা বললো, কারণ তোমার এই কথাগুলোকে মালিক সব অডিও ভিডিও করে রাখে। কথা ঠিক কিনা বলে কন? এই ছোট্ট ক্যামেরাটা যদি কথা ভিডিও করে রাখতে পারে, এই ক্যামেরা বানাইছে যে তাকে বানাইছে যে তাকে বানাইছে যে ওর সব গুড়ায় আল্লাহ বানাইছে। কথা ঠিক কিনা বলে কন? আল্লাহ কয় সবার আগে আমি এটা বানাই রাখছি, যা বলবা সব রেকর্ড আছে, সুতরাং সাবধানের সাথে বলিও। বালামের বাউরার মতো বলি ওরে বেঈমান হইয়া কাফির হইয়া মারা গেছে। যুদ্ধের ময়দানে একজন সাহাবী, মনোযোগ আসেনি আপনাদের? খেয়াল আসেনি? কিরা কিরা শুনতেছেন আপনি যে করে দেখান তো, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। যুদ্ধের ময়দানে একজন সাহাবী এ বাবা খুব বীরত্বের সাথে যুদ্ধ করতেছে। তার যুদ্ধ দেখে আরো সাথী যারা ছিল তারা অবাক হয়ে গেছে, হায় রে, এত শক্তি ও ভাই কোথায়? দেহ তাকাইয়া ওর তরবারির সামনে কেউ আসলেই সেটার কল্লা ভরে যায়। এক লাখ বহু মানুষই জাহান্নামে পাঠাই দিছি। সবাই মনে করতেছে ও জান্নাতি জান্নাতি, এটা আবার নবী শুনে ফেলাইছে। সাহাবাদের বলা নবী শুনে ফেলাইছে। তো নবী শুনে ডাক দেখে, এ সাহাবারা, ওই যে যারা বীরত্বের সাথে যুদ্ধ করা দেখো, ও বেঈমান হইয়া মারা সাহাবারা সব অবাক, হায় হায়, নবী কয় কি, নবী বলল কি? ওরে যেইভাবে আমরা যুদ্ধ করতে দেখি, কে যেভাবে যুদ্ধ করতেছে, ওরে তো নিশ্চিত আল্লাহ জাহান্নাতে দিবে। আর নবী বললেও বেঈমান হয়ে জাহান্নামের আসামি হয়ে মরবে। হায় হায়, সাহাবারা তাকাই রয়েছে ওর দিক, কেমনে বেঈমান হয় দেখবো। মনোযোগ আছে নি আপনাদের? কেমনে বেঈমান হয় দেখবো। যুদ্ধের শেষ প্রান্তে গিয়া একটা আঘাত লাগলো সেই সাহাবীর, ওই আঘাতের যন্ত্রণা সে সহ্য করতে পারতেছে না। আঘাতের যন্ত্রণা সহ্য করতে না পাইরা নিজের তরবার গাড়ির ঘাটটা, মানে যে সাইডে ধরে এই সাইডটা মাটির ভিতরে বাজাই দিয়া বুকের সাথে বাজাইছি, চোখা সাইডটা বুকের সাথে বাজাইয়া আর আষাঢ়ির সাইডটা মাটির সাথে বাজাইয়া একবার জোরে জাতা দিয়া নিজের বুকের ভিতরে তরবারিটা ঢুকাইয়া আত্মহত্যা করিয়া যুদ্ধের ময়দানে মারা গেছে। আত্মহত্যা করা মহাপাপ, কথা কন না কেন? আত্মহত্যা করা বলেন, আত্মহত্যা করা, আত্মহত্যার মৃত্যু কুফুরির মৃত্যু, বিষ খাইয়ে মরা কুফুরির মৃত্যু, গলায় দড়ি দিয়ে মরা কুফুরির মৃত্যু, জরিনার প্রেমে হইয়া, সকিনার প্রেমে হইয়া, মসজিদার প্রেমে হইয়া বিষ খাওয়া, গাছের বোতল খাওয়া, তারপরে টয়লেটের হাত দিয়ে খাওয়া, গলায় দড়িতে ঝুল দেওয়া, গাড়ির তলে দৌড় দেওয়া, রেলের তলে মাথা দেওয়া, এগুলো সম্পূর্ণ হারাম। কথা ঠিক কিনা জোরে বল? আপনার জীবন আপনি নষ্ট করেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, আল্লাহ ভয় পেয়ে গেলেন, এমন যুদ্ধ করতেছিলেন আর সে বেঈমান হয়ে মারা গেল।